প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। SSC র মামলায় স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী তিনি ভুল স্বীকার করে নিলেন। তিনি হাইকোর্টে জানালেন যে আমাদের ভুল হয়েছে। SSC মামলায় হাইকোর্টে এই ভুল স্বীকার করলেন স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী। কলকাতা হাইকোর্টের মানে বিভিন্ন প্রশ্নে জর্জরিত স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী। পাশাপাশি ফের অযোগ্যদের মামলা বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। আমরা জানি যে স্কুল সার্ভিস কমিশনের প্রায় ছাব্বিশ হাজার, এক্সাক্ট সংখ্যাটা বললে পঁচিশ হাজার সাতশো বাহান্ন এরকম। তো সেই যে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের বা প্রায় ছাব্বিশ হাজারের চাকরি চলে গিয়েছে SSC র পুরো প্যানেল দু হাজার ষোলো সালের। তা নতুন করে আবার নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। আগামী সাত সেপ্টেম্বর এবং আগামী চোদ্দোই সেপ্টেম্বর পরীক্ষা রয়েছে। সেই নতুন পরীক্ষায় দাগিদের বসার সুযোগ করে দিতে মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টের একক বেঞ্চে, সিঙ্গেল বেঞ্চে। একক বেঞ্চ তাদের আর্জি খারিজ করে দেয়। তখন তারা আবার ডিভিশন বেঞ্চে মামলা করে। এবার ডিভিশন বেঞ্চও কিন্তু সেই রায় বহাল রাখলো, অর্থাৎ মামলাকারীদের এই কথায় কোনো কর্ণপাত করলো না ডিভিশন বেঞ্চ। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত মিত্রের ডিভিশন বেঞ্চে মামলা উঠলে স্কুল সার্ভিস কমিশনের উদ্দেশ্যে বিচারপতি প্রশ্ন ছোড়েন যে SSC র উদ্দেশ্যে বিচারপতি প্রশ্ন ছোড়েন বিচারপতি চক্রবর্তী, তপব্রত চক্রবর্তী। তিনি বলেন যে আপনাদের অফিসাররা কেন কাঠগড়ায় উঠবেন না? SSC কে প্রশ্ন করেন, কেন আপনাদের অফিসারদের চাকরি যাবে না? মানে চাকরি যাওয়ার কথা বলছেন কেন? একটু আলোচনায় আসলে বুঝতে পারবেন যে বিচারপতির প্রশ্ন, যেখানে এত এত ছেলে মেয়ের চাকরি যাচ্ছে, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে দাগিদের কোনোভাবেই পরীক্ষায় বসার সুযোগ দেওয়া যাবে না, মানে চিহ্নিত দাগি যারা তারা পরীক্ষায় বসতে পারবে না। সুপ্রিম কোর্ট ক্লিয়ার করে বলে দিয়েছে যে একজন দাগিও যেন পরীক্ষায় না বসতে পারে। সেখানে কি করে কমিশন তাদের অ্যাডমিট কার্ড দিল, স্কুল সার্ভিস কমিশন তাদের কিভাবে অ্যাডমিট দিল? এর উত্তরে কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় ভুল স্বীকার করে নিয়েছেন। তিনি বলেছেন যে হ্যাঁ, আমাদের ভুল হয়েছে। ভুল স্বীকার করে বলেন যে এত লক্ষ লক্ষ ছেলে মেয়ে মানে আবেদনকারী, এর মধ্যে কে অযোগ্য, কে আর কি কে নয়, এটা বাছাই করা, এটা ঠিক করা যায়নি, তাই অ্যাডমিট কার্ড দিতে হয়েছে, এটা ভুল হয়েছে। তিনি কিন্তু ভুল স্বীকার করে নিয়েছেন স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কল্যাণ ব্যানার্জি। তখন বিচারপতি পাল্টা প্রশ্ন করেন যে আমাদের আপনাদের আপনাদের অফিসাররা এত গুরুতর ভুল করে, মানে ভুল করে কি করে, কি করে এত বড় ভুল করে, এত বড় ভুল তারা করেন কি করে, এই প্রশ্ন কিন্তু বিচারপতি ছুড়ে দিচ্ছেন। তারপরেও তাদের কি করে, মানে তাদের চাকরি যাবে না, তাহলে তাদের চাকরি যাবে না যারা এত বড় ভুল করছে? এই প্রশ্ন কিন্তু SSC র আইনজীবী কল্যাণ ব্যানার্জির উদ্দেশ্যে বিচারপতি ছুড়ে দেন যে তারা এত বড় ভুল করছে, তাহলে তাদের কেন চাকরি যাবে না? মামলাকারীদের আইনজীবীরা দাগিদের হয়ে সওয়াল করেন, দাগিদের হয়ে তারা আবেদন করেন, সওয়াল জবাব করেন। তাতে বিচারপতি বিরক্ত হয়ে যান। বিচারপতি বিরক্ত হয়ে বলেন যে এখানে বোঝানোর কোনো সুযোগ নেই, আপনাদের যদি কিছু বোঝানোর থাকে সুপ্রিম কোর্টে যান, সুপ্রিম কোর্টে চলে যান। সুপ্রিম কোর্ট গোটা ব্যাপারটাই নজরদারি করছে, দাগিদের বিষয়ে আগেই সুপ্রিম কোর্ট স্পষ্ট অবস্থান জানিয়ে দিয়েছে। এইভাবে আবেদন করলেও অন্য কিছু ভাবতে বা বলতে পারা যাবে না, পারা যায় না, সেই সুযোগ নেই। আর মামলাকারীদের কিছু বোঝাতে হলে সুপ্রিম কোর্টে যাওয়ার কথা বলেছেন বিচারপতি, যে আপনারা যদি বোঝাতে হয় কিছু, কিছু বলতে হয় আপনাদের নতুন কিছু, তাহলে আপনারা সুপ্রিম কোর্টে চলে যান। এবং সব মিলিয়ে প্রায় মানে সব মিলিয়ে তিনশো পঞ্চাশটি আবেদন ডিভিশন বেঞ্চ, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ খারিজ করে দেয়। এবং হাইকোর্টের ক্লিয়ার প্রশ্ন যে কোনোভাবেই যারা চিহ্নিত দাগি তাদের পরীক্ষায় বসতে দেওয়া যাবে না, যেহেতু সুপ্রিম কোর্টের এক্ষেত্রে একেবারে ক্লিয়ার নির্দেশ রয়েছে, আবার সুপ্রিম কোর্ট টোটাল ব্যাপারটি নজরদারি করছে, সুপ্রিম কোর্ট স্পষ্ট অবস্থান জানিয়ে দিয়েছে। তাই যদি আপনাদের এখানে কোনো কিছু ব্যাখ্যা করার নেই, কোনো আবেদন করার নেই, আপনারা কোনো কিছু বলতে চাইলে, মানে যারা দাগি শিক্ষক তাদের পক্ষের আইনজীবী বা তারা কিছু বলতে চাইলে আপনারা সুপ্রিম কোর্টে চলে যান, যা কিছু বোঝানোর আপনারা সুপ্রিম কোর্টে গিয়ে বোঝান, এখানে কিছু বলার নেই। সেই সঙ্গে SSC র আইনজীবীকেও কিন্তু তিনি কড়া কথা বলেছেন যে এত এত ছেলে মেয়ের চাকরি যাচ্ছে, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে কোনোভাবেই দাগিদের পরীক্ষায় বসতে দেওয়া যাবে না, তারপরেও স্কুল সার্ভিস কমিশন কিভাবে তাদের অ্যাডমিট কার্ড দিল? এক্ষেত্রে কিন্তু শটান SSC র আইনজীবী, স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কল্যাণ ব্যানার্জি কিন্তু ভুল স্বীকার করে নিয়েছেন যে এত আবেদনকারী লক্ষ লক্ষ ছেলে মেয়ে আবেদন করছে, তাই কে অযোগ্য কে অযোগ্য নয় এটা বাছতে ভুল হয়েছে, তো আমরা অ্যাডমিট কার্ড দেওয়া হয়ে গিয়েছে, তার অ্যাডমিট কার্ড দেওয়া হয়ে গিয়েছে, কিন্তু এটা ভুল স্বীকার করে নিয়েছে শটান। মানে বিচারপতিরাও কিন্তু বিরক্ত হয়ে গিয়েছে। মানে বিচারপতিরাও একটা জিনিস ই করছেন, ভাবছেন যে এত বারবার একই রকমভাবে সুপ্রিম কোর্ট যেখানে ক্লিয়ার করে দিয়েছে, তারপরেও এই যে অযোগ্যদের পরীক্ষায় বসার জন্য বা বিভিন্ন কিছু নিয়ে বারবার আবেদন, এতে বিচারপতিরাও বিরক্ত। যার জন্য বিচারপতি বলছেন যে এত এত ছেলেমেয়ে চাকরি যাচ্ছে, আর এই SSC র অফিসাররা যে ভুলটা করেছে, দাগিদেরও যখন অ্যাডমিট দিয়েছে, তাহলে সেই যে অফিসাররা কেন কাঠগড়ায় উঠবে না? জাস্টিস চক্রবর্তী কিন্তু বলেছেন একবারে ক্লিয়ার একবারে, বিচারপতি তপব্রত চক্রবর্তী, যে এত এত ছেলেমেয়ের চাকরি চলে যাচ্ছে, তারপরে ওই অযোগ্যদের যখন কার্ড দেওয়া হয়েছে, তাহলে আপনাদের SSC র অফিসাররা কেন কাঠগড়ায় উঠবেন না? আচ্ছা, তাদের চাকরি কেন যাবে না বলুন? আসলে জবাব দেওয়ার কিছুই নেই। শেষমেশ কলকাতা হাইকোর্ট এই যে মানে পরীক্ষায় নতুন করে যে পরীক্ষা হবে সেখানে দাগিদের বসার বসার যে সুযোগ করে দিতে যে মামলা হয়েছিল, কলকাতা হাইকোর্টের একক বেঞ্চ যখন উঠেছিল সেখানেও মামলা খারিজ করে দিয়েছে। তেমনি একক বেঞ্চ যেমন খারিজ করেছে, ডিভিশন বেঞ্চও ডিভিশন বেঞ্চেই মামলা যায়। এবার ডিভিশন বেঞ্চেও কিন্তু সেই একক বেঞ্চের যে রায় সেটাই কিন্তু বহাল রাখলো। অর্থাৎ হাইকোর্টের একক বেঞ্চ মানে সিঙ্গল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ সবাই কিন্তু এই দাগিদের ব্যাপারে সিদ্ধান্ত যে তারা পরীক্ষায় বসতে পারবে না, যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে, ক্লিয়ার। কিন্তু তাহলে এত প্রচেষ্টা কেন হচ্ছে, এত আবেদন বারবার কেন হচ্ছে, এর পিছনে কি রহস্য আছে? রহস্য নিশ্চয় আছে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।